এই পর্যায়ে দ্বিতীয় প্রশ্নটি হলো যে তাকফির করার মূলনীতি কি? এই হুকুম লাগাবে কে? সাধারণ মুসলিম কি তাকফিরের ফতোয়া অনুসরণ করবে না নিজেরাও তাকফির করতে পারে?
প্রথমত একটা গুরুত্বপূর্ণ জিনিস জানা দরকার, তা হচ্ছে তাকফির করা কিন্তু আমাদের মূল নীতি নয়, অর্থাৎ আহলে সুন্নাত জামাত কাউকে কাফের বলা এটা নিয়ম নয়। এজন্য ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি সহ ইমামরা এক ব্যাপক ইমামরা যখনই আকীদার মাসালা উল্লেখ করেছেন তখন একটা কথা উল্লেখ করেছেন যে ওয়ালা নুকাফিরু আহলাল কিবলা মা লাম ইস্তাহাল্লা মা লাম ইস্তাহাল্লা ইস্তাহাল, যতক্ষণ পর্যন্ত ইস্তেহলালের পর্যায়ে না চলে যায় যেসব নিষিদ্ধ জিনিসকে, সে সমস্ত জিনিসকে আমাদের ইমামরা সবসময় বলে গেছেন যে আমরা তাকফির করব না, অর্থাৎ তাকফির করা আমাদের মূলনীতি যেন না হয়, এটা খেয়াল রাখা দরকার। অর্থাৎ কাফেরদের কাফের বলবো, যেমন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা, এদেরকে অবশ্যই কাফের বলতে হবে, সন্দেহ নাই। মুসলিমদের মধ্যে কেউ অন্যায় করে বসছে দেখেই তারা কাফের বলে ফেলা, অথবা তাকে তাকে এর জন্য না দেখে বা একটা নিয়ম নীতির মধ্যে ফেলেই যে এটা করবে না সেইটা কাফের, যে কাফেরকে কাফের বলে না সেও কাফের, এরকম নীতি কিন্তু ইসলামে নাই কোনোদিনই। শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব তিনি যে কথাটি বলেছেন যে কেউ যদি কোনো কাফেরকে কাফের না বলে সেও কাফের হবে, এটা হচ্ছে ওই কাফের যে কাফের জন্মগতভাবে কাফের।
জি
আর যারা মুসলিম তাদেরকে কাফের করার কাফের করার কোনো বিধান ইসলাম দেয়নি, যতক্ষণ যতক্ষণ পর্যন্ত না তার মধ্যে কুফুরি করার সরাসরি স্পষ্ট প্রমাণ পাওয়া না যাবে, কাফের হওয়ার স্পষ্ট প্রমাণ না পাওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত কাউকে কাফের বলা যাবে না। তো তারপরে প্রশ্ন হচ্ছে কাউ কারোর মধ্যে আপনি দেখছেন যে সে কুফুরি করছে কুফুরি করছে, তাকে জিজ্ঞাসা করেন যে কুফুরি কেন করছো। হয়তো এমন হতে পারে তার মধ্যে জাহাল আছে, জানে না, যার মধ্যে এমন আছে মোকরা আছে, তার জোর করে করা হচ্ছে এটা, অথবা সে মোতাআউবিল, কোনো কারণে সে অপব্যাখ্যা করছে, বুঝতেছে না এটা কি, সে মনে করতেছে বৈধ। এই জন্য ইসলামের দৃষ্টিতে কেউ একটা কাজ করছে তাকে যতক্ষণ পর্যন্ত এভাবে কারণ জিজ্ঞাসা না করা হবে এবং তার সন্দেহ দূর করার চেষ্টা না করা হবে ততক্ষণ পর্যন্ত কাউকে কাফের বলা যাবে না। এটাকে দুইটা আলমরা দুইটা শব্দের মধ্যে ব্যবহার করেন, একটা হচ্ছে একামাতুল হুজ্জা আর একটা হচ্ছে এজালাতুল শুভা। অর্থাৎ তার মধ্যে প্রথমে কাজটা করতে হবে তাকে একামাতুল হুজ্জা, প্রমাণ পেশ করতে হবে যে এই প্রমাণ, এটা বলতে হবে যে তুমি যে কাজটা করছো ভাই এটা কিন্তু কুফুরির কাজ, শিরকের কাজ, এটা নিফাকের কাজ, তুমি তোমাকে এটা ছেড়ে দিতে হবে। এটা বলার পরে সে যদি বলে যে আমি তো এইভাবে শুনছি, তখন তার সন্দেহটা দূর করতে হবে। এরপরে যদি তারপরে যদি আবার সে বাড়াবাড়ি করে তখন সে কাফের পরিণত হবে। এই জন্য কখনো কখনো ভুল করে করতে পারে মানুষ, কখনো কখনো না জেনে করতে পারে, কখনো কখনো সে মোকরা তার উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে করতে পারে, কখনো কখনো সে অপব্যাখ্যার কারণে সেটা করতে পারে। এই সমস্ত কারণে কাউকে কাফের বলা যাবে না, বরং তাকে জিজ্ঞাসা করতে হবে কেন সেটা করছে, প্রমাণ প্রতিষ্ঠা করতে হবে, প্রয়োজনে এই জিনিসটা জানিয়ে দিতে হবে জিনিসটা ব্যাপকভাবে যে এই জিনিসগুলি করা কুফরি। তারপরেও যদি সে করে, বোঝা গেল সে জানছে, যতক্ষণ পর্যন্ত না বোঝা সে জানছে ততক্ষণ পর্যন্ত কাউকে কাউকে কাফের কাফের বলা যাবে না।
জি
এটা হচ্ছে মূল কথা। এই তাকফিরের বিধান এখন প্রশ্ন হচ্ছে যে দেখে সে কি কাফের বলতে পারবে না? তাকফিরের বিধান দুই দলের জন্য স্পষ্টভাবে নির্ধারিত, একজন হচ্ছে সত্যনিষ্ঠ আলেম, একজন রাষ্ট্রীয় রাষ্ট্র তত্ত্বাবধানকারী। সত্যনিষ্ঠ আলেমরা শুধুমাত্র বলতে পারবে প্রমাণ প্রতিষ্ঠার পরে যে অমুক কাফের হয়ে গেছে, তারপর সেটা বাস্তবায়নের অধিকার সম্পূর্ণভাবে রাষ্ট্রের কাছে। কাফের হলে তার যে হুকুম আছে, মুরতাদের হুকুম বা তার সম্পদ নেওয়ার হুকুম বা তার ওয়ারিশের বিষয় বিধিবিধান, তার কোথায় দাফন করতে হবে বিধিবিধান, সম্পূর্ণরূপে রাষ্ট্রীয় ডিক্রির আগ পর্যন্ত, রাষ্ট্রীয় কোনো রাষ্ট্রীয় কোনো এই গ্যাজেটের আগ পর্যন্ত, কোনো নির্দেশনার আগ পর্যন্ত এই ব্যাপারে কোনো আলেমও বিধিবিধান চালু করে সেটা বাস্তবায়ন করতে পারে না। তার শুধু বলার অধিকার, যারা যারা এটা করবে তারা কাফের আমভাবে বলতে পারবে। সুনির্দিষ্টভাবে কাউকে কাফের বলার আগে তাকে অবশ্যই এ সম্পর্কে জ্ঞান দিতে হবে, এ সম্পর্কে তাকে জানাতে হবে যে এটা কুফরি। আর যদি সে জানে, এরপর বলতে হবে যে তুমি জানছো, তোমার কোনো সন্দেহ আছে কিনা, সন্দেহ দূর করার পরে তারা কাফের বলতে হবে। এক পর্যন্ত কাউকে কাফের বলা ইসলামী শরীয়তের রীতিনীতি নয়। এটা এই ধরনের তাকফির কারা করে? বেশিরভাগ সময় আগেকার সময় খাওয়ারেজরা করতো। খাওয়ারেজরা করতো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, তারা বলতো যে বিধিবিধান শুধু আল্লাহই দিবে। সুতরাং যেহেতু আলী রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়াকে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুকে তিনি মাধ্যম মানছেন, তিনি কাফের হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। এই জাতীয় যেহেতু সেহেতু দিয়ে ইসলামী শরীয়তে কোনো কাফের বানানো যায় না। ইসলামী শরীয়তের নিয়ম হচ্ছে যে কুফুরি একটা সরাসরি মত, এটা সরাসরি হইতে হবে। কোনো একটা কথার প্যাচ অথবা কথার দাবি অথবা এই কথা তো এটা প্রমাণ, তাহলে তো এটা হয়, তাহলে দিয়ে ইসলাম কোনোদিন কাউকে কাফের বলতে অনুমতি দেয় না। বুঝে আসছে কথাটা?
যে এখানে একটা জিজ্ঞাসা, সেটা হলো যে সর্ব অবস্থায় আম জনতা কারোর উপরে কুফরি ফতোয়া লাগাবে না।
না, আমজনতা তার প্রথমত এই জিনিসটা কুফুরি কিনা আমজনতা জানার ক্ষমতা নেই।
আর
এই জিনিসটা সত্যি কুফুরি একটা দাকিক বিষয়, সূক্ষ্ম বিষয়।
জি,
এটা সেই ব্যক্তি বুঝতে পারে যে ইলমে দ্বীনের উপরে সত্যিকার অর্থে জ্ঞানী এবং যার এই বিষয়ে জ্ঞান আছে তিনি শুধু বলবেন। আম জনতা লাগানোর অর্থ হচ্ছে সে নিজেও জানে না কি কুফুরি লাগাচ্ছে, নিজে হয়তো উল্টা কুফুরির ভিতরে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লি আখি কাফের ফাকাদ বা আবি আহাদুহুমা, কেউ যদি তার ভাইকে কাফের বলে দুইজনের একজন কাফের হয়ে যাবে, সে না হলে এই হবে। সুতরাং আম জনতার কখনো এই সমস্ত কাজে অগ্রণী হওয়া উচিত না।
এই ক্ষেত্রে কুফুর ফতোয়াটা কি ওলামাদের একটা গোষ্ঠী লাগাবেন না কোনো এককভাবে স্বতন্ত্রভাবে কোনো একজন আলেমও এই কুফুরি ফতোয়াটা লাগাইতে পারে, যেটা আমাদের দেশে সচরাচর দেখা যায় যে একজন আলেম আরেকজনকে কাফের ফতোয়া দিয়ে দিচ্ছেন?
না, এটা তো কখনো জায়েজ নেই, কারণ তিনি তো এই সমস্ত বিষয় কুফুরি করছেন, তিনি জানেন না যে এটা কুফুরির বিষয় কিনা। এই সমস্ত আলেম কখন বলা হবে?
জি,
যখন এই ফতোয়াটা বোঝা যাবে। কেমন কেমনে আলেম বোঝা যাবে? আলেম বোঝা যাবে যে আপনার এই ফতোয়ার সাথে আপনি যে বলছেন এটার সাথে বিশ্বের তাবৎ আলেমদের মধ্যে মিল রয়ে গেছে, অর্থাৎ সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা কোরআন এবং সুন্নাহ বেসড বেসড একটা ফতোয়া, আর আপনি আপনার মন গড়া একটা মতবাদ নিয়ে আসেন, এই মতবাদ বিরোধী হলে কাউকে কাফের বলে ফেলবেন, এটা কিন্তু শরীয়ত বলে না। এবং কোরআন সুন্নাহ বেসড বুঝতে পারে তারাই, ওই সমস্ত আলেমরা, তাদের সাথে মিল হলে তখন শুধু ফতোয়া দেওয়া যাবে। এর আগে একজন মানুষ দাঁড়িয়ে বলে ফেললো অমুক কাফের হয়ে গেছে, এটা বলা কিন্তু তার উচিত না।
এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট একটা বিষয় বর্তমানে প্রবহমান, সেটা হলো যে একেবারেই সাধারণ মুসলিমদের ভিতরে কিছু মানুষ তৈরি হয়েছে যারা সরাসরি সজ্ঞানে আল্লাহর বিধানটাকে পরিবর্তন করতে চাচ্ছেন ভালো নিয়তে। যেমন বলতেছেন যে কোরবানি পশু জবাই করব না, ওইটাকে সাদগা করে দিব, এটাও কোরবানি, এটা উত্তম কোরবানি, এবং কি তারা বলতেছে এটা জেনে শুনে বলতেছেন এবং তাদের জাহালত তারা স্বীকার করছেন না। এই ক্ষেত্রে তাদের ব্যাপারে কিরকম?
না, এরাও এরাও জাহেল। আসলে কেউ জাহেল মূর্খ কখনো স্বীকার করে না সে মূর্খ, কিন্তু তার মূর্খতা প্রমাণ পাবে আলেমদের কাছে। আলেম বুঝতে পারবে যে সে আসলে মূর্খ রয়ে গেছে। এই জন্য যারা বলে যে এই জাতীয় কিছু যে আমরা কোরবানি করবো না, আমরা সদকা করব, তারা জাহেল। এই জাতীয় ইসলামের শরীয়তে এরকম বহু আগেও হয়েছে, কেউ কেউ এরকম মাসালা নিয়ে উল্টাপাল্টা বলতো, কিন্তু তাই বলে তারা কাফের হয়ে যায়নি। এই জন্য মাসাইলগুলিতে কোনো কেউকে কাফের বলা যাবে না যতক্ষণ পর্যন্ত তারা সরাসরি অস্বীকার করবে অথবা মানি না বলবে, শরীয়তের বিধি মানি না, আমরা আমাদের যেভাবে বুঝি সেভাবে করবো, তখন পর্যন্ত তখন কাফের হবে। এর আগ পর্যন্ত এই মাসালার কারণে, মাসালার দাবি অনুসারে সে কাফের হয়ে গেছে এই জাতীয় কথা বলা যাবে না। এবং এগুলি যেহেতু তার একটা তাওয়িল, অপব্যাখ্যা মনে রাখতে হবে। জাহাল না হলেও তাওয়িল তো আছে, ব্যাখ্যা অপব্যাখ্যা আছে, ব্যাখ্যা করছে সে জানে না বলেই করতেছে, এই কারণে তাকে কাফের বলা যাবে না।
জি জি শুক্রান জাজিরান।
سمي أغلى شي في دنياي سمي.